আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ recipe blog চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই যে ঝিঙ্গা দিয়ে নোনা elish দিয়ে রান্না করব, তো সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। আমি যেভাবে রান্না করি সেভাবেই শেয়ার করছি। আপনারা সবাই তো কম বেশি নোনা elish দিয়ে ঝিঙ্গা দিয়ে আমরা খাই, যারা না খেয়েছেন তারা ট্রাই করে দেখতে পারেন। তো এই যে এখানে এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে সরিষার তেল দিয়ে রান্না করি আমি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। অন্য আর কোনো কিছু অ্যাড করব না। আমি আসলে elish মাছ রান্নাতে পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা এটা দিয়ে আমি সবসময় elish মাছ রান্না করি। কারণ elish মাছে আমি নোনা elish হোক আর তাজা ইলিশই হোক, অনেকে elish মাছে মানে রসুন বাটা, জিরা, ধনিয়া এগুলি খায়। আমি অবশ্য ওগুলি মানে elish মাছে অ্যাড করি না, অন্য সব মাছে অ্যাড করি। কারণ ওই আমার কাছে আর কি মনে হয় যে জিরা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা এগুলা দিলে ইলিশের যেই ঘ্রাণটা সেটা থাকে না। এজন্য আমি সবসময় মানে পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দিয়ে elish মাছটা রান্না করি। ঠিক এইভাবে আজকে আমি এই জন্য ঝিঙ্গা দিয়ে নোনা elish দিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। কেউ যদি মানে শুধু পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে না রান্না করে থাকেন, এভাবে রান্না করে দেখতে পারেন কেমন হয় আর কি। তো এই তো আমি এক পেঁয়াজ কুচিও দিই নাই আজকে, বেশি করে আর কি পেঁয়াজ বাটা দিয়ে আগে নোনা ইলিশটাকে কষিয়ে উঠিয়ে নিলাম। তারপরে এই যে ঝিঙ্গাগুলো আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। কারণ ঝিঙ্গা অবশ্য কাটার পরে ধুইলে তারপরে তাতে কিন্তু ঝিঙ্গাতে পানি উঠে যায় অনেক, তখন মানে ঠিক মতো কষানো যায় না। এজন্য ঝিঙ্গা আগে পরিষ্কার করে তারপরে ধুয়ে তারপরে আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো এই তো ঝিঙাটা আমার কষানো প্রায় শেষের দিকেই, আর কিছুক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। পানিটা অবশ্য বেশি লাগবে না, কষাতে কষাতে ঝিঙাটা সিদ্ধ করে ফেলেছি। তো একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা প্রতিদিন লাইক দিয়ে আমার ভিডিও দেখছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ একটা লাইকের মাধ্যমে ভিডিওটা আসলে অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। তো একটু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির সাথেই থাকবেন। আর কেমন হইল আমার রেসিপিটা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে রেখে যাবেন। আর যদি recipe মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব শুধরে নেওয়ার জন্য। সবাই কম বেশি আসলে আমরা রান্না পারি, মানে এক একজনের এলাকা জায়গা অনুসারে রান্নার ধরনটা আর কি ভিন্ন রকম এটাই। কিন্তু যে যেভাবে রান্না করুক না কেন ওইভাবেই রান্নার স্বাদটা হয়। তো এই তো ফাইনালি আমার পেঁয়াজ বাটার হলুদ মরিচের গুঁড়া দিয়েই একদম অল্প উপকরণেই অল্প মশলা দিয়েই আমার ঝিঙে নোনা তৈরি। আসসালামু আলাইকুম।